নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া রয়েছে। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম আপডেটটি দেবো আপনাদেরকে আজকে অর্থাৎ বুধবার চেন্নাইন এফসির ডিফেন্ডার বিজয় ছেত্রীকে সই করিয়ে নিলেন উরুগুয়েন ক্লাব কোলন ফুটবল ক্লাবে। মরশুমের শেষ পর্যন্ত লোনে খেলবেন উরুগুয়ের এই ক্লাবের হয়ে। এই বাইশ বছর বয়সী তরুণ ডিফেন্ডারকে এবার খেলতে দেখতে পারবে তোমরা বিদেশি লিগে, অর্থাৎ উরুগুয়েন লিগের সেকেন্ড ডিভিশনে। এর আগে উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত হওয়া কোলন ফুটবল ক্লাবে বর্তমানে উরুগুয়েন দ্বিতীয় ডিভিশনের ক্লাব কোলোনা ফুটবল ক্লাবে যোগ দেওয়া নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিজয়। তিনি বলেছেন, আমি নতুন চ্যালেঞ্জের জন্য অত্যন্ত উত্তেজিত। কোলন এফসি যে ভরসা দিয়েছে আমার প্রতি, তা আমি সেই পূরণ সেটা পূরণ করার চেষ্টা করব। এর আগে ভারতীয় হয়ে রোমিও ফার্নান্ডেজের পর তিনি দ্বিতীয় ভারতীয় ফুটবলার হবেন যিনি দক্ষিণ আমেরিকার ফুটবল ক্লাবের হয়ে খেলবেন। তবে বন্ধুরা জানিয়ে রাখি যে যত আমাদের ভারতীয় ফুটবলাররা বিদেশি লিগে সুযোগ পাবে তত কিন্তু আমাদের ভারতীয় ফুটবলেরই উন্নতি ও তার পাশাপাশি একটি গর্বের বিষয় যে আমাদের ভারতীয় প্লেয়াররাও বিদেশি লিগে চান্স পাচ্ছে, তাতে আরও আপ্লুত হয়ে আরও অনেক বেশি বেশি প্লেয়ার উঠে আসবে। তো বন্ধুরা এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আসি বন্ধুরা East bengal দলের আপডেট নিয়ে। বেশ কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল দিমিট্রিয়াস ডায়মান্টাকাসকে নাকি সই করাতে চলেছে East bengal দল ও তার পাশাপাশি জর্জে পেরেরা ডিয়াজকে নিয়েও বেশ কিছু গুঞ্জন চলছিল। তবে বন্ধুরা আজকে মার্কাস মার্গুলার রিপোর্ট অনুযায়ী তিনি জানিয়ে দিয়েছেন যে East bengal ক্লাব বন্ধুরা এদের দুজনকে কিন্তু চিহ্নিত করেনি, অর্থাৎ তাদের টার্গেটের বাইরে। শুধু শুধু এই দুই প্লেয়ারকে নিয়ে কিন্তু গুঞ্জন ছড়ানো হয়েছে East bengal ক্লাব। এখনও পর্যন্ত কিন্তু East bengal কোনো রকম স্ট্রাইকারকে কিন্তু সাইন করেনি। এটা কিন্তু তিনি পরিষ্কার করে করে দিয়েছেন যে তারা কিন্তু এই মুহূর্তে এই দুই প্লেয়ারকে কিন্তু নিচ্ছে না। তবে বন্ধুরা East bengal ক্লাবকে নিয়ে যে আরেকটি আপডেট উঠে আসছে যে East bengal ক্লাব ইস্ট বেঙ্গলের কর্মকর্তারা নাকি শোনা যাচ্ছে যে এ লিগের অন্যতম তারকা স্ট্রাইকার JIMI MCLAREN তার সাথে না তার সাথে নাকি লিঙ্ক আপ হয়েছে East bengal দলের সাথে। East bengal ক্লাব নাকি এই খেলোয়াড়কে এক বছরের চুক্তি প্রস্তাব দিয়েছে। তবে বন্ধুরা জানিয়ে রাখি এই খেলোয়াড়ের সাথে আরও দুটি ক্লাব যুক্ত রয়েছে, একটি হচ্ছে ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়ান লিগ ও লা লিগা সেকেন্ড ডিভিশন ক্লাব থেকেও চুক্তি রয়েছে এই প্লেয়ারের কাছে। তবে বন্ধুরা তিনি এই মুহূর্তে ভারতে আদৌ আসবেন কি না, আদৌ East bengal দল তারা এই প্লেয়ারটিকে নিতে পারবে কি না, এখন সব কিছুই কিন্তু জল্পনা। এই খবরটাকে তোমরা এই মুহূর্তে রিউমার্স পর্যায়ে রাখতে পারো, কারণ ট্রান্সফার মার্কেটে অনেক কিছুই বন্ধুরা ঘটে থাকে। আশা করছি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব জল্পনা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অবশ্যই অন করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।